সো দেখতে পাচ্ছেন এইখানে সব ইন্ডাস্ট্রি জমি, বাকি জমিগুলো সব রাস্তার এই যে দেখেন পোল চলে গেছে, তার মানে ভবিষ্যতে এইগুলো সব প্লট আকারে সেল হবে ইনশাল্লাহ। সো আমাদের যেই সাইট সুপারভিশন টিম থাকবে তারা আপনাদেরকে ভিজিট করে দেখাবে। আর এখানে এই পাশে একটা ইন্ডাস্ট্রি, এই পাশে একটা ইন্ডাস্ট্রি, দুইটা ইন্ডাস্ট্রি। আর এই সেই প্লট, যে প্লটগুলোর কথা আমি আপনাদেরকে বারবার বলতেছিলাম।
ভাই আনুমানিক কত ফিট? 200-300 ফিট।
সো আপনারা যদি প্লট বা জমি যেটাই নিতে চান না কেন, আমাদের টিম মেম্বারের সাথে যোগাযোগ করলে আপনার রাজশাহীর মধ্যে বড় কি প্লট, ছোট প্লট, যে কোনো জায়গায় চাচ্ছেন সেই লোকেশনগুলোতে আমাদের এই যে আমরা অলরেডি ভিজিট করতেছিলাম, আমাদের সঙ্গে টিম ছিল। সো টিম নিয়ে আজকে আমরা ভিজিট করতেছিলাম। সো আপনাদেরকেও দেখাতে যাচ্ছিলাম যে আসলে এই
রাস্তা আছে, আর ওটা হলো
সামনেরটা হলো মেন রোড,
ঢাকার সাথে।
বায়া রোড।
এটি কোন দিক যাচ্ছে তাই এই রোডটা কত দূর যাওয়া যাবে? এটা চলে গেছে আপনার দারুণ। এটা আমাদের সিটির থেকে কত দূর, কত কিলো হবে যে এটা? মানে আপনি ধরেন যে আর খারাপ।
সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আরেক ভিডিওতে। আসসালামু আলাইকুম।